আমরা মিলাদও মানি, সিরাতও মানি। আমরা যদি মিলাদ না মানতাম তাহলে আমাদের মুখে দাড়ি উঠত না। আমরা যদি মিলাদ না মানতাম আমাদের গায়ে লম্বা জামা উঠত না। আমরা যদি মিলাদ না মানতাম তাহলে আমাদের মাথায় টুপি উঠত না। আমাদের বিবিকে পর্দায় রাখতাম না, নামাজ পড়তাম না। আমরা মিলাদ মানি বিদায় আমরা নামাজ পড়ি, বিবিকে পর্দায় রাখি, হালাল খাই, হারাম থেকে বাঁচার চেষ্টা করি। কেউ যদি বলতে চায় আমরা যারা কওমির আলেম আছি, কওমি অঙ্গনের আলেমরা দেওবন্দিরা মিলাদ মানে না, যারা বলতে চায় দেওবন্দিরা মিলাদ মানে না, আমি বলতে চাই দেওবন্দিরা মিলাদ মানে, কিন্তু তোমরা মিলাদ মানো না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहार कार के बाशी बा खुदा बाश। বলেন তো আমরা মিলাদ মানি কি মানি না? জোরে কন। তাই আপনারা মিলাদ মানেন না? নবীর জন্ম মানেন না? এখন না কা আপনারা মিলাদ মানেন কি মানেন না? আমরা সবাই নবীর জন্ম মানি, কিন্তু আমাদের দেশে কিছু আশিকে রাসূল আছে বলে মিলাদুন নবী পালন করো। মিলাদুন নবী পালন করব কিভাবে? পালন করার কোনো বিষয় নাই। আম্মা জান আমিনা বলেন, আমার ছেলে মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে পদার্পণ করেন, আমার রক্তপাত হয় নাই, সেলাইও লাগে নাই। বলতো বাবা, আমরা যখন দুনিয়ার জমিনে আসছি আমার মায়ের রক্তপাত হয়েছে কি হয় নাই? হয়েছে। আমরা যখন দুনিয়ার জমিনে আসছি আমাদের আম্মা জানদের অনেকের সেলাই লাগছে কি লাগে নাই? বলো, মিলাদুন নবী কিভাবে পালন করব? না না, মিলাদুন নবী পালন করা যাবে না। মিলাদুন নবীর আলোচনা করে তৃপ্তি মেটানো যাবে।